এবার বলেন এইভাবে দুরু শরীফ কোন শরীফ পালন দূর শরীফ পালন করে উত্তম অথচ উত্তম পদ্ধতিতে শরীফ দূরের কথা জীবনে কোনোদিন নমাজই পড়ে না সেও যারা উত্তম পদ্ধতিতে দুরু শরীফ পরে এদের বিরুদ্ধে বলে এরা তো দুরু শরীফ পরে না এটা যেমন একটা গল্পের মতো গল্পটা হইলো চালনি ছিলেন আপনারা চালনি শিনেন চালনি নিনেন সুই কয় তোর পিছনে সিদ্র কেনা একা সুই কয় আমার একটা দেখছ তোর কত আজার খবর আছে এই ধরনের কাণ্ড আল্লাহর রসুল যেভাবে দুরুস শরীফ করার পড়ার কথা বলেছেন এইভাবে যারা দৈনিক ফাঁসবার দুরুস শরীফ পরে এরা বলে পড়ে না আর যারা একবারও ফরে না এরা বলে নবীর আশিক নবীর ভাগল নবীর দামে দুরুদ ফরল এরা বলে ভাগল এটা ওই গল্ফের মতো যে গল্পে বলেন সে চাল নিয়ে শুইয়ে রে কয় তোর পিছনে ছিদ্র কেন শুইয়ে কয় আমার একটা দেখছো তোর খবর আছে সত্যের পথ অবলম্বন করুন কে এইচ ইসলামিক মিডিয়া গেল নবীগণ সম্পর্কে একটা সহি সমস্ত নবী রসুল আজীবন বেগুনা আপনাদের মনে রাখতে হবে এবং জীবন বরসরণ রাখতে হবে যেন জীবনে কোনোদিন কেউ যদি কোন নবীর জীবনের কোন ঘটনার এমন ব্যাখ্যা করে যোদ্ধারা গুনা সাব্যস্ত হয় তখন যেন আপনি আহলে সুন্নাতুল জমাতের আদর্শ থেকে বিচ্যুত না হন আমাদের আহলে সুন্নাতুল জমাতের মতাদর্শকে আঁকড়ে ধরে রাখার স্বার্থেই এই ব্যাখ্যা আমাদের মনে রাখতে হবে নবীগণের জীবনের কোন ঘটনার এমন ব্যাখ্যা করা যাবে না যে ব্যাখ্যার দ্বারা আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয় ব্যাখ্যা করতে হবে আল্লাহর মূলনীতি বজায় রেখে নবীগণ সম্পর্কে দুই নম্বর ব্যাখ্যা হল হাদিস শরীফে রসুল করিম আলাইহি ওসাল্লাম বলেন আল ফি এর অর্থ হল রসুল বলেন সমস্ত নবী রসুলগণের আরেকটা শান আছে আরেকটা মান আছে আরেকটা মর্যাদা আছে সেটা হলো দাফন করার পর থেকে আল্লাহ তাদেরকে জীবিত করে দেন সমস্ত নবীগণের বেলায় আল্লাহ প্রদত্ত একটা শান মান মর্যাদা হলো দাফন করার পর থেকে আল্লাহ জীবিত করে দেন যাফ দাফন করার পর থেকে আল্লাহ জীবিত করে দেন কাজেই সমস্ত নবী দাফন করার পর থেকে জীবিত অবস্থায় আছেন এটা আহলে সুন্নতল জমাতে রাখি দা দাফন করার পর থেকে সমস্ত নবী রসুলগঞ্জ জীবিত অবস্থায় আছেন এটা হইল নবী সম্পর্কে দুই নম্বর সহিবেকা এটাই আহলে সুন্নতল জমাতের মতাদর্শ কেউ যদি দাফনের পরেও কোন নবীকে মুর্দা মনে করে তাইলে তার ব্যাখ্যাটা ভ্রান্ত সে আহলে সুন্নতল জমাতের অন্তর্ভুক্ত হতে পারে না সে আহলে বেদাতের অন্তর্ভুক্ত হয়ে যায় গেল নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহিবেক্ষা এক নম্বর সহি সকল নবী বেগুনা দুই নম্বর সহিবে সকল নবী দাফনের পর থেকে জীবিত একটা হাদিসের মর্ম বুঝলে বিষয়টা চমৎকার হয়ে যাবে আপনাদের কাছে হাদিস শরীফে রসুল করিম সাল্লাহ ইসলাম বলেন আল্লাহ অসংখ্য অগণিত ফিরিস্তার বাহিনী সারা পৃথিবী জুড়ে মোতায়েন করে রেখেছেন যে কোনো সময় যে কোনো দেশের যে কোন উম্মত আমার নামে সালাম করলে ওই সমস্ত ফিরিস্তারা তার তারপর দুরুদ সালাম আমার রওজা শরীফে পৌঁছে দেবে আমত পর্যন্ত দুনিয়ার যে কোনো দেশ থেকে যে কোনো উম্মতে যে কোনো সময় নবীর নামে দুরুৎ সালাম করলে নবীর রওজা শরীফে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ অসংখ্য ফিরিস্তা মোতায়েন করে রেখেছেন আমি একটা ব্যাপারে দুঃখিত দুরুদ সালাম সম্পর্কে কিছু আলোচনা এখানে হওয়া দরকার ছিল দুঃখিত আমি যে আমার আলোচ্য বিষয় নয় এবং ভাবে আলোচনা করতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যাবে তাই সংক্ষেপে একটু আলোকপাত করি শুনি আল্লাহ যখন আয়াত নাজিল করলেন ইয়া আজ্জুহল্লাদিন আমানু সল্লু আলাইহি ওয়াসল্লিমু তসিবা এরত্ব হলো হে ইমানদারগণ তোমরা রসুল করিম সাল্লামের প্রতি দূর চরিত পর এবং তাকে সালাম দাও বলুন আল্লাহ কুরানে সমস্ত মুমিন মুসলমানদেরকে নবীর প্রতি দুরু শরীফ পরার এবং তাকে সালাম দেওয়ার আদেশ করেছেন কিনা এই আয়াত নাজিল করার পর রাসূলকে বললেন হে আল্লাহ রাসুল আপনাকে কিভাবে সালাম দিতে হবে সেটা আপনার মাধ্যমে আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন নামাজের আত্মাহিয়াতের ভিতরে কোথায় নামাজের আত্মাহিয়াতের ভিতরে আল্লাহ রাসুলের মাধ্যমে মুসলমানদেরকে শিক্ষা দিয়েছেন নবীকে কিভাবে সালাম দিতে হবে সেটা হলো আসসালাম আলাইকাউ ও রাহমতুল্লাহ এখানে আগে বলল না আসসালাম আলাইকা আগে বললো এটা নবীকে সালাম সালাম আগে ডাক মারা পরে দেওয়া আদবের সাথে হয় না আগে সালাম দিয়া পরে ডাক দিলে নবীর সাথে আদব রক্ষা হয় বলেন তো নবীর দরবারের আদব রক্ষা রক্ষা করার কোনো নিয়ম নীতি কোরআন হাদিসে নাই আমরা পুরান হাদিসের নিয়ম নীতি শিখবো না মন গড়া যুক্তি দিতে যাব কেন মন গড়া যুক্তি তো আহলে সুন্নতের পদ্ধতি নয় মন গড়া যুক্তি আহলে বেদাতের পদ্ধতি তাই সাহাবায়ে বলেন আল্লাহর রসুল আপনাকে কিভাবে সালাম দিতে হবে সেটা আত্মাহিয়তের ভিতরে আল্লাহ আপনার মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন কিন্তু আপনাকে কি আপনার নামে কিভাবে দুরুস্বরী পড়তে হবে সেটা তো আমরা জানি না আপনি আমাদের শিক্ষা দিন

অথচ উত্তম পদ্ধতিতে শরীর পর্ব দূরের কথা জীবনে কোনোদিন পরে না সেও যারা উত্তম পদ্ধতিতে পরে। এদের বিরুদ্ধে বলে এরা তো দূর শরীর পরে না এটা যেমন একটা গল্পের মতো গল্পটা হইল চালনি ছিলেন আপনারা চালনি শিনেন চালনি সুই চিনেন সুই চালনি সুই রে কয় তোর পিছনে সিদ্র কেন শুয়ে খায় আমার একটা যে কত আজার খবর আসুন এই ধরনের কান্ড আল্লাহর রসুল যেভাবে তনুষ শরীফ পরার পরার কথা বলেছেন এইভাবে যারা দৈনিক পাঁচবার দনুষ শরীফ পরে এরা বলে পরে না আর যারা একবারও পরে না এরা বলে নবীন আশিক নবীন ভাগল নবীদ বলে দুরুত্তর লাগে এরা বলে ভাবো এটা ওই গল্পের মতো যে গল্পে বলা হয়েছে চাল নিয়ে শুইয়ে কয় তোর পিছনে ছিদ্র কেন শুয়ে কয় আমার একটা দেখছো তোর কটা খবর আছে এর বেশি আজকে দুরুদ সালাম সম্পর্কে আমার আলোচনা করার আর সময়ও নাই আমার আলোচ্য বিষয় নয় এবার মূল কোথার দিকে যাই হাদিস শরীফে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ দুনিয়াতে অসংখ্য অগণিত ফেরেশতার বাহিনী মোতায়েন করে রেখেছেন কিয়ামত পর্যন্ত যত দেশের যত উম্মত যত দিন আমার নামে দরুদ সালাম করবে সবগুলি আমার রৌজা শরীফে পৌঁছে দেবে কিন্তু যদি কোনো উম্মত সময় আমার রওজা শরীফের পাশে এসে দরুদ সালাম করে তাহলে আমি নিজের কানে শুনব নিজের মুখে যে কোনো উম্মতে যে কোনো সময় নবীর রৌজা শরীফের কাছে গিয়া দূরত সালাম পড়লে নিজের কানে শুনবেন কেন মুর্দা থাকার কারণে না জিন্দা নিজের মুখে জবাব দিবেন কিভাবে মুর্দা থাকার কারণে না জিন্দা সুতরাং জিন্দা নবী আহলে সুন্নতল জমাতে রাখি দা নবী সম্পর্কে এক নম্বর সহিব একটা হল নবীগণ আজীবন বেগুনা এই কথাটা আহলে সুন্নত জমাতের পরিভাষায় বলা হয় মাসুম নবীগঞ্জে আহলে পল আকিদা মতে নবীগঞ্জে বেগুনা এই কথাটা আহলে সুন্নতের পরিভাষায় কি বলা হয় আর দাফন করার পরের থেকে যে নবীগঞ্জ এই জিন্দা কথাটাকে আহলে পল জমাতের পরিভাষায় বলা হয় হায়াতুন নবী এই এই দুইটা কিন্তু আহলে সুন্নতের পরিভাষা মাসুম আহলে পল জমাতের পরিভাষা হায়াতুল নবী আহলে সুন্নত তল জমাতের পরিবাস একক্ষেত্রগুলি আমাদের মনে রাখতে হবে মাসুম ওই নবীগণকে কেন বলা হয় যেহেতু তারা আজীবন বেগুনা তাকেন এই জন্য নবীগণকে আহলে শূন্য তল জমাতের পরিবেষায় মাসুম বলা হয় আর যেহেতু সমস্ত নবীগণকে দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন জীবিত অবস্থায় তাকেন এইজন্য জন্য দাফন দাফন পরবর্তী অবস্থায় নবীগণকে আহলে শূন্যত তল জমাতের পরিবেষায় হায়াতুন নবী বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের এই দুইটা পরিভাষাও আমরা জীবন বর মনে রাখি নবীগণ মা নবীগণ ইন্তেকালের আগে মাসুম আর ইন্তেকালের পরে হায়াতুন নবী ইন্তেকালের পরে হায়াতুন গেল নবী রসুল সম্পর্কে দুই নম্বর ব্যাখ্যা তারা হায়াতুন নবী জীবিত নবী আছে জীবিত অবস্থায় আছে নবীগণ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হলো জীবিত হওয়ার পরে তারা রওজা শরীফের ভিতরে থাকেন জিন্দা দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন আর জীবিত হওয়ার পরে তারা থাকেন কোথায় রওজা শরীফের ভিতরে এই মর্মে সহি হাদিস আল্লাহ রসুল বলেন আল আম্বিয়া উ আহিয়াউন ফি কুবুরহিম ফি কুবুরহিম ফি কুবুরহিম জিন্দা হয়ে নবী রৌজা শরীফের ভিতরে থাকেন জিন্দা হয়ে নবী রৌজা শরীফের ভিতরে থাকেন জিন্দা হয়ে নবী রৌজা শরীফের ভিতরে থাকেন কাজী যে বলে বের হয়ে আসেন সে আর যাই কিছু হোক আহলে সুন্নাতুল জামাত হতে পারে না নবী রাসূল সম্পর্কে আজকের মতো তিনটা সহিহ ব্যাখ্যা শোনাইলাম এক নম্বর তারা আজীবন বেগুনাহ দুই নম্বর তারা দাফন করার পর থেকে জিন্দা তিন নম্বর জিন্দা হয়ে কোথায় কোথায় আগমন করেন কোথাও আগমন করেন না রওজা শরীফের ভিতরে দেখেন তিনটা সহি জমাতের মতাদর্শ বুঝে থাকলে একটু কথা যদি একটা কথার জবাব যদি আপনারা দিতে পারেন তাহলে আমি আমার আজকের আলিফ চবিশের দিকে অগ্রসর হতে পারি সেটা হলো আজীবন জিন্দা থাকা আজীবন বেগুনা থাকা দাফন করার পরে জীবিত হওয়া জীবিত হয়ে রৌদা শরীফের ভিতরে থাকা এটা এককভাবে কোন এক দুজন নবীর গুণ না সকল নবীর গুণ এটা সকল নবীর গুণ কিন্তু হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু ইসলাম বলেন ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন আমাদের নবীর মর্যাদা সকল গুণের মতই না শ্রেষ্ঠ একটু মনোযোগে শুনতে হবে ভালোভাবে বুঝতে হবে আমার কতগুলি প্রশ্নের জবাব দিতে হবে তা নইলে এইখানের বয়ান এখানেই থাকবো বাড়ির যাইছো না সাথে আল্লাহ কি বলেছেন আমাদের নবীর মর্যাদা অন্য নবীগণের মতই না শ্রেষ্ঠ? শ্রেষ্ঠ। হ্যাঁ রাসূল রাসূল বলেন ইন্নাল্লাহা فضলানি আলাল আমবিয়া আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে। তাহলে আমাদের নবী বেআজীবন বেগুনা বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? হয় না। আমাদের নবী দাফন করার পর থেকে জীবিত বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? হয় না আমাদের নবী রওদা শরীফের ভিতরে থাকেন বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয় না কাজেই ওই সমস্ত গুণের বিবরণ হলো আমাদের নবীর মর্যাদা যেটাকে শানে বলা হয় আমাদের নবীর আলাদা মর্যাদা আছে ওই মর্যাদাগুলি কোরআনে আল্লাহ বহু আয়াতে বর্ণনা করেছেন রসুল তার বহু হাদিসে নিজের আলাদা মর্যাদার কথা বর্ণনা করেছেন কেন উম্মত যেন কোন কোন গুণের কারণে আমাদের নবী অন্য নবীর থেকে আলাদা মর্যাদার অধিকারী সেইগুলি জানতে পারে মানতে পারে আহলে ওয়াল জমাতের অন্তর্ভুক্ত থাকতে পারে এই জন্য আমাদের নবীর আলাদা মর্যাদা সম্বলিত বিবরণ কুরআনের বহু আয়াতে আল্লাহ দিয়েছেন আমাদের নবীর আলাদা মর্যাদা সম্পন্ন বিবরণ রসুল বহু হাদিসে দিয়েছেন কাজেই কেউ যদি বলে বলে আমি আমি রসুলের রসুলের আলোচনা কেউ যদি মর্যাদার কথা বলতে যাচ্ছি আমাদের নবীর আলাদা মর্যাদার কথা বলতে গিয়া যদি বলে আমাদের নবী আজীবন বেগুনা আজীবন বেগুনা হওয়া আমাদের নবীর আলাদা না সকল নবীর সমান মর্যাদা